শ্রদ্ধাবাননসূয়শ্চ শৃণুয়াদপি যো নরঃ সোপি মুক্ত শুভান লোকান প্রাপ্নুয়াৎ পুণ্য কর্মণম। যিনি শ্রদ্ধার সহিত নিয়মিত গীতা শ্রবণ করেন, সেই পুণ্যের ফলে তিনি স্বর্গে যাবেন। একাদশ শ্লোক সপ্তদশ অধ্যায়, অফলাঙ্কাক্ষীণভিযজ্ঞ বিধিদিষ্ট ইচ্যতে যষ্টব্যমেবেতি মন সমাধ্যায় স সাত্ত্বিক। অফলাকাঙ্ক্ষিভির্যজ্ঞ বিধিদিষ্ট ইজ্যতে যষ্টব্যমেবেতি মন সমাধায় স সাত্ত্বিকঃ। অনুবাদ: ফলের আকাঙ্ক্ষা রহিত ব্যক্তিগণ কর্তৃক শাস্ত্রের বিধি অনুসারে যজ্ঞ অনুষ্ঠান করা কর্তব্য। এভাবে মনকে একাগ্র করে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তা সাত্ত্বিক যজ্ঞ। আমরা এর আগে তিন প্রকার আহার শুনেছি, খাবার। এবারে যজ্ঞ, তিন প্রকার যজ্ঞ: সত্যগুণের যজ্ঞ, সাত্ত্বিক যজ্ঞ, রাজসিক যজ্ঞ, তামসিক। সাত্ত্বিক যজ্ঞটা কি? যজ্ঞটা হবে শাস্ত্রের বিধি মেনে এবং কোনো প্রকারের ফলের আশা না করে, মনকে একাগ্র। ভগবদ্গীতা ভগবান বলেছেন যে যজ্ঞার্থাৎ কর্ম নয়, আমার উদ্দেশ্যে সমস্ত কর্ম কর্ম অর্পণ করাটাই যজ্ঞ। আর কলিযুগে তো হরিনাম যজ্ঞ। তাই ভগবানের প্রীতির উদ্দেশ্যে হরিনাম করা, হরিকথা প্রচার, হরি সেবা করা, এগুলো হচ্ছে সাত্ত্বিক যজ্ঞেরও উপরে, শুদ্ধ সাত্ত্বিক স্তরে। তো এটা ছিল সাত্ত্বিক যজ্ঞ, পুষ্পাঞ্জলি অর্পণ, পূজা, প্রার্থনা, কোনো প্রকার ফল আকাঙ্ক্ষা না করে কেবলমাত্র দেবদেবী ভগবানের সন্তুষ্টির জন্য যজ্ঞ। রাজসিক যজ্ঞ কালকে।